বলিউড অভিনেতা নওয়াজউদ্দিন সিদ্দিকী তিনি এই মুহূর্তে নিজের আসন্ন ছবি কোস্টাওয়ের প্রচারে ব্যস্ত রয়েছেন। সেই ছবির প্রচারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হচ্ছেন এই অভিনেতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউডের ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলেছেন নওয়াজউদ্দিন। ইন্ডাস্ট্রিকে সরাসরি চোর বলে কটাক্ষ করেন এই অভিনেতা। নওয়াজউদ্দিন বলেন, এখানে সৃজনশীলতার অভাব রয়েছে। আমাদের ইন্ডাস্ট্রি শুরু থেকে চোর। আমরা গান চুরি করেছি, গল্প চুরি করেছি, এমনকি হিট হওয়া অনেক কাল্ট ছবির দৃশ্য চুরি হয়ে গেছে। এটাকেই এখন স্বাভাবিক নেওয়া হচ্ছে। ভাবটা এমন যে চুরি করেছি তো কি হয়েছে, এবার চোর কিভাবে সৃজনশীল হতে পারে? এই ইন্ডাস্ট্রি থেকে আপনি আর কি বা আশা করতে পারেন? অভিনেতা বলেন, যারা আসবেন তারাও সেই একই ধরনের হবেন। সেই কারণেই অনুরাগ কাশ্যপের মতো অভিনেতা ও পরিচালকরা ভালো কাজ করা ছেড়ে দিচ্ছেন। নওয়াজউদ্দিন আরও বলেন, সৃজনশীলতার দিক থেকে আমরা এখন দরিদ্র।